আমরা অনেক সময় শুনে থাকি যে এখানে ডাকাতি হচ্ছে, ওখানে ডাকাতি হচ্ছে, কখনো সোনার দোকানে, কখনো কারো বাড়িতে, নানাভাবে ডাকাতির কথা শুনে থাকি খবরে বা দেখেও থাকি হয়তো বা আশেপাশে হচ্ছে। তো কারা ডাকাতি করে, হস্তকরতলে কোন চিহ্ন থাকলে সেই ব্যক্তি একজন ডাকাত হতে পারেন? প্রথমেই দেখতে হবে আয়ুরেখা লাল রঙের হয়। এই যে আয়ুরেখা, এটা হবে লাল রঙের। বুধের ক্ষেত্র যেটি, সেটি এটা, এই বুধের ক্ষেত্রে এরকম একখানা আংটি মতো চিহ্ন থাকবে বুধের ক্ষেত্রে। তাছাড়াও বুধের ক্ষেত্রে থাকবে তারকা চিহ্ন। তারকা চিহ্ন এই এরকমভাবে অনেকগুলো রেখা একসাথে মিলে হয় তারকা চিহ্ন, একে তারকা চিহ্ন বলা হয়। শিরোরেখাও লাল হবে। এই যে শিরোরেখা, আমরা এটা তো আয়ুরেখা জানি, আর এটাকে বলা হয় শিরোরেখা। এই শিরোরেখাও হবে লাল। হাতে অন্য রেখাগুলো অস্পষ্ট এবং কম থাকবে। আর এই যে হস্তকরতল, এটাকে তো পুরো হস্তকরতল বলে, এটা ভীষণভাবে শক্ত। আমি যে হাতটা দিয়েছি সেটা নরম হাত, কিন্তু এই হাত দেখবেন, এক একজনকার হাত দেখবেন ভীষণ শক্ত থাকে। আঙ্গুলগুলো, এই যে আঙ্গুলগুলো দেখছেন, এই প্রত্যেকটা আঙ্গুল থাকবে বাঁকা আর শক্ত, বেটে মোটা, ভীষণভাবে শক্ত থাকবে। এরকম হাত দেখা যায়, দেখবেন চলতে ফিরতে অনেকের এরকম ধরনের হাত দেখতে পাবেন। আঙুলগুলো এগুলো বাঁকানো থাকবে, শক্ত মোটা আর হচ্ছে বিচ্ছিরি দেখতে। এই যে এটা যে বৃদ্ধা আঙ্গুলি, এটাও কিন্তু ছোট হবে। দেখবেন অনেকেরই ছোট ছোট আঙুল দেখা যায়, আর সেটাও শক্ত হবে। মঙ্গলের ক্ষেত্র হচ্ছে এটি, এখানেও তারকা চিহ্ন থাকবে। আর এই যে রাহুর স্থান, এখানেও থাকবে তারকা চিহ্ন। এই তারকা চিহ্নগুলো কিন্তু থাকবেই। তাহলেই বুঝতে পারবেন এই ব্যক্তি একজন বিশাল বড় ডাকাত। মানে ভবিষ্যতে সে ডাকাতি, যদি ডাকাতি নাও করে থাকে, ভবিষ্যতে কিন্তু সে ডাকাতি করবেই। আর এই যে হাতের হস্তকরতলটা যে বললাম, এটাও কিন্তু বললাম যেরকম শক্ত, তেমনি কিন্তু মোটাও হয়। এই হাতগুলো আমরা সচরাচর অনেক সময় দেখতে পাই। দেখবেন বাসে ট্রেনে চলতে গেলে বা আপনার পরিচিত কোনো মানুষের কাছেও হয়তো, মানুষেরও হয়তো হতে পারে যে আপনি জানেনই না সে এই ধরনের মানুষ। তা এদের মধ্যে ডাকাতি করার প্রবণতা অতিরিক্ত থাকে।